এই মুহূর্তের সবথেকে বড় খবর, বিচারপতি Jasbanta Verma র বাড়িতে নগদ উদ্ধার, এর প্রেক্ষিতে বদলি স্থগিত ও তদন্ত চেয়ে প্রধান বিচারপতিকে চিঠি 6 বার অ্যাসোসিয়েশনের। বিচারপতি Jasbanta Verma র বাড়ি থেকে নগদ টাকা উদ্ধার ঘিরে দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। তাঁকে দিল্লি থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলির নির্দেশের বিরোধিতায় আগেই সরব হয়েছে সেখানের বার অ্যাসোসিয়েশন। তাদের কটাক্ষ, এলাহাবাদ হাইকোর্ট ডাস্টবিন নাকি? আর এবার বিচারপতি ভার্মার বদলি স্থগিত রাখার দাবিতে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে একযোগে চিঠি লিখল 6টি বার অ্যাসোসিয়েশন। এই তালিকায় রয়েছে Gujarat high court, Kerala high court, Karnataka high court, Allahabad high court, Lucknow bar association. টাকা উদ্ধারের ঘটনার দায় নির্ধারণে উপযুক্ত তদন্তের দাবিও তোলা হয়েছে এই চিঠিতে। এই চিঠির প্রেক্ষিতে বৃহস্পতিবার দিল্লিতে বার অ্যাসোসিয়েশনগুলির প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতি খান্না। এলাহাবাদ বার অ্যাসোসিয়েশনের প্রধান অনিল তিওয়ারি জানিয়েছেন, বিচারপতি ভার্মার বদলি স্থগিত রাখার আর্জি বিবেচনা করে দেখার আশ্বাস দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়। তবে শেষ পর্যন্ত বদলি বহাল থাকলেও বিচারপতি ভার্মার বিচার বিভাগীয় কাজকর্ম স্থগিতই থাকবে। অর্থাৎ দিল্লি হাইকোর্ট থেকে এলাহাবাদ হাইকোর্টে গেলেও আপাতত কোনো মামলার শুনানিতে তিনি থাকতে পারবেন না। টাকা উদ্ধারের ইস্যুতে বিচারপতি ভার্মার বিচার বিভাগীয় কাজকর্ম ইতিমধ্যেই স্থগিত করা হয়েছে। বার অ্যাসোসিয়েশনগুলির তরফে লেখা চিঠিতে প্রধান বিচারপতি খান্না ও সুপ্রিম কোর্টের কলেজিয়ামের কাছে অনুরোধ করা হয়েছে, বিচারপতি ভার্মার বদলির নির্দেশ ও তাঁর যাবতীয় প্রশাসনিক কাজও যেন স্থগিত করা হয়। তাদের দাবি, টাকা উদ্ধারের দায় নির্ধারণে উপযুক্ত তদন্ত চাই। এই ঘটনায় দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি.কে উপাধ্যায় সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই যে অন্তর্বর্তী অনুসন্ধান করেছেন তার রিপোর্ট প্রকাশ্যে আনতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক একটা করুন, কমেন্ট শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।